জাপানের কিউশু দ্বীপের পাশে আছে এক রহস্যময় ছোট দ্বীপ, ওকিনোশিমা। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ হলেও এই দ্বীপে আপনি চাইলেই পা রাখতে পারবেন না, কারণ এখানে নারীদের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। হ্যাঁ, ঠিক শুনেছেন, শত শত বছর ধরে এই দ্বীপে শুধু পুরুষরাই ঢুকতে পারে, তাও বছরে মাত্র একদিন। আর যারা প্রবেশ করেন তাদের বিফোর হ্যান্ড শরীর শুদ্ধ করতে হয়, নদীতে গোসল করে বিশেষ নিয়ম মেনে। দ্বীপটি আসলেই শিন্তো ধর্মাবলম্বীদের কাছে খুব পবিত্র। এখানে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে চলে আসা নানা পুরাতন নিদর্শন মাটির নিচে সংরক্ষিত। এই দ্বীপে কোনো ছবি তোলা, কিছু নিয়ে যাওয়া, এমনকি কথা বলা পর্যন্ত নিষেধ। আজকের আধুনিক জাপানে এমন এক দ্বীপ এখনও আছে যেটা সময়কে যেন থামিয়ে রেখেছে।